আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বিজ্ঞানী অধ্যাপক ডাক্তার Bimal Krishna বণিক মহাশয় জীবন কৃতি সম্মানে প্রদান করা আলোচনা সভা, সেই ছবি দেখতে পাচ্ছেন সরাসরি সাম্যজিতে।
At Prince Mohammed bin Fahad University, Kingdom of Saudi Arabia. Professor Banik has taught chemistry to BS, MS and PhD students in USA and Saudi Arabia University for many years. His teaching skills are exponentially strong, which have been endorsed by written evaluation of several thousand students. In research, he has supervised more than 300 students, 20 postdoctoral fellows, 7 PhD research scientists, and 28 university faculties. He has acted the advisor of two students' organizations that have 14,000 students. Professor Banik has conducted research on synthetic chemistry, medicine, catalysis, natural products, green chemistry, and chemical biology. As the principal investigator, he has been awarded $10.5 million in grant from the most prestigious USA NIH and USA NCI. He has more than 760 research publications with 11,400 citations and 28 edited authored books. He has been ranked with top 2% scientists every year since this list was first published in 2019. Designated as distinguished researcher and distinguished scientist, Professor Banik has been awarded many international awards and honored by numerous organizations. Shahid Shiv Shankar Seva Samiti sincerely wishes Professor Dr. Bimal Krishna Banik a long active life and continuous academic activities for the advancement of propagation of scientific knowledge. 24 August, Burdwan, West Bengal, India. Dr. Tushar Kanti Bhattacharya, President, Dr. Sambaran Pramanik, Secretary.
হ্যাঁ, দিচ্ছি। আচ্ছা, সামনে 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 ছেড়ে দিন দাদা, সামনেটা ছেড়ে দিন না পুরো।
কি বলবেন নমস্কার। ঠিক আছে, একটু দাদা
হ্যাঁ, আমাদের আজকের যে আলোচনার মূল বিষয় বিশ্বব্যাপী প্রয়োজনীয় ওষুধ, জীবনদায়ী ওষুধের ব্যবস্থাপনার খুঁটিনাটি বিশ্লেষণ, যে বিষয়টা সম্পর্কে উনি গবেষণা করেছেন এবং এই বিষয়ে সারা বিশ্বকে তিনি শিক্ষিত করেছেন, সেই বিষয়ে ডক্টর বিমল কৃষ্ণ বণিক মহাশয় এবার বক্তব্য রাখবেন। স্যারকে আমি বলার জন্য অনুরোধ করছি।
তো ভারী না মোয়া।
ওই চেয়ারগুলোকে, চেয়ারটাকে সন্ধ্যে এদিকে সরে দাও, চেয়ারটা তাহলে দেখতে হবে।
আমি সরে যাবো। স্যার একটু আগে ইন্ট্রোডিউস করে দিন স্যার, একটু বলে দিন, তারপরে স্যার দেখাবেন অনুষ্ঠান চলে যাবে। একটু আগে বলে দিন, একটু বলে দিন বিষয়টা একটু আগে।
আরম্ভ করবো। নমস্কার। অনেকে বলে যে সকালবেলা উঠে যা বারণ হচ্ছে বলাটাই ভালো কাজ, কিন্তু কাজটা বেশ ছিল। পরবর্তীকালে সব আস্তে আস্তে কাম করতে পেরেছি বলেই আজকে এইসব কথা শুনতে পাচ্ছি।
চলুন।
খুব ভালো লাগছে শুনতে। এবার আমি মূল কাজের কথায় আসি, যার জন্য আপনারা আমাকে ডেকেছেন।
আমি ক্যান্সার মেডিসিনে কাজ করি, আমার মেইন কাজ ক্যান্সার মেডিকেশন। আমেরিকা গভর্নমেন্ট আমাকে 22টা ইউএসএ প্যাটেন্ট দিয়েছে, আমি 22টা প্যাটেন্ট পেয়েছি মেডিসিনের উপরে, the cancer medication. Side by side antibiotic, steroid, hormone, fertility hormone এসব আমি করি। আজকে অরবিন্দবাবু আমার মাস্টারমশাই, ওনার সঙ্গে কথা বলে যা আমি বুঝলাম, আমি কিন্তু বাংলায় লেকচার দিই না, এটা আমার প্রথম লেকচার বাংলায়। আমি কিছু ইংরেজি টার্ম ব্যবহার করবো, কারণ তার বাংলা টার্ম আমি জানি না। তা আজকে আমি 10টা ইম্পর্টেন্ট মেডিসিন, জেনারেল মেডিসিন, যেটা সবাই প্রায় খায় বা জানে বা ব্যবহার করে, তার সম্বন্ধে কিছু শর্টে কিছু বলব। এখানে দেখুন, মেডিসিন কেন হয়, সব কিছু মেডিসিন হয়, বাজারে কত রকম জিনিস আছে, সব তো মেডিসিন হয় না। তার মানে মেডিসিনের মধ্যে
হ্যাঁ হ্যাঁ, একটু একটা চেয়ার, একটা চেয়ার হলে সুবিধা, একটা চেয়ার হলে সুবিধা, চেয়ার হলে সুবিধা আছে।
কিছু জিনিস থাকতে হয়, কিছু ফিচার্স থাকতে হয়, কিছু কোয়ালিটি থাকতে হয়, তাহলেই সেটা মেডিসিন হয়। এই মেডিসিনের মধ্যে
একটা চেয়ার হলে বসে যায়
10টা মেডিসিনের মধ্যে একটা মেডিসিন হবে, তার যখন হবে, যখন রোগটা কমাবে, তখন কীভাবে কেন কমায় সেটা জানাটাও একটা মেডিসিন।
একটা চেয়ার দিন না, একটা চেয়ার, হ্যাঁ তাহলে বসে যাবে।
কেন কমায় যদি না জানা হয় তাহলে চিকিৎসাটা কমপ্লিট হয় না।
একটা চেয়ার হলে আমি বসে, একটা চেয়ার ওখানে নিয়ে যাবো, ওইখানটা বসে যাবো আমি।
এবং যখন একটা মেডিসিন, তখন সেটা কি খালি একটা পার্টিকুলার জায়গার জন্য মেডিসিন, নাকি সব জায়গার জন্য মেডিসিন, যে কোনো দেশে যে কোনো পরিস্থিতিতে মেডিসিন, মানে গ্লোবাল ইম্প্যাক্ট।
এক চেয়ার, একটা চেয়ার দিন না। Thank you, thank you, thank you. হ্যাঁ হয়ে গেল।
এই যে ডিসকভারি, সেই ডিসকভারিটা কজন লোক, কয়জন ডাক্তার, কয়জন নার্স, কয়জন মানুষ পৃথিবীতে ব্যবহার করে, তার উপরেও একটা মেডিসিনের সাকসেস নির্ভর করে। প্রফেসর দাস অনেক কথাই বলেছেন, একটা কথা আমি বলা দরকার। ভারতবর্ষ এত বড় দেশ, ভারতবর্ষ কি কোনো মেডিসিন বার করেছে? আমার একটা সিম্পল প্রশ্ন, একটা মেডিসিনের নাম করুন যে ভারতবর্ষে বৈজ্ঞানিকরা বার করেছে।
ইলিয়াস ত্যাগী, ইলিয়াস ত্যাগী, ইলিয়াস ত্যাগী, হ্যাঁ, ব্রহ্মচারী।
বার করেছে? আচ্ছা, যাই হোক, আমি যতটুকু জানি,
কালাজারের
আচ্ছা, এটা খুব ভালো কথা যে বার করেছে রিসেন্টলি হয়তো
হ্যাঁ,
না, আমি যা শুনেছি, আচ্ছা ভালো কথা, আমাকে কিন্তু অন্য কথা বলা হয়েছে।
দরকারি কথা হয়েছে।
নিকোলাস পিরামল, বম্বে কোম্পানি, বম্বে নিকোলাস পিরামল, নাম শুনেছেন নিশ্চয়ই, তারা আমাকে অন্য কথা বলছে, আমি আপনার সঙ্গে পরে কথা বলবো। আচ্ছা, এখন মেডিসিনালি অ্যাক্টিভ কম্পাউন্ড বা ড্রাগ যদি করতে হয়, তাতে কতগুলো গুণ চরিত্র থাকা দরকার। প্রত্যেক লোকের যেমন চরিত্র আছে, একটা মলিকুলেরও চরিত্র আছে। একটা লোক রাগী, একটা লোক ঠান্ডা। তেমনি মলিকুল একটা কঠিন, একটা সরল, একটা ভীষণ জটিল, তার রক্তের মধ্যে নিয়ে নানা রকম ভাবে খেলা করে। তার মধ্যে হচ্ছে যেটা সবচেয়ে ইম্পর্টেন্ট, যে যদি ক্লিনিক্যালি অ্যাক্টিভ মেডিসিন হতে হয় তাহলে এইখানে কতগুলো গুণ লেখা আছে, এই ছটা প্রথম, সেগুলো মেনটেন করতে হবে, তাহলেই সেটা একটা মেডিসিন পর্যায়ে পৌঁছতে পারে। সব ইংরাজিতে লেখা আছে। এবং ক্লিনিক্যাল মেডিসিন তখনই হবে, এমনি একটা কিছু বার করলে সঙ্গে সঙ্গে পেশেন্টের কাছে যায় না, সেটাকে বার করার পর একটা মেডিসিন বাজারে আসতে 18 বছর সময় লাগে আমেরিকায়। আমার প্যাটেন্ট, আমি লাস্ট প্যাটেন্ট 2014, সুতরাং আমাকে এখনো লয়ার বলছে আরো সময় লাগবে। যে কোনো উপায় মেডিসিন বাইরে বার করা যায় না। আমাদের দেশে এখানে আমি জানি না কি হয়, নিয়ম মানতে গেলে অনেক রকম প্রসেস ফলো করতে হবে। যাই হোক, এইগুলো দিয়ে আবার একটা মেডিসিন বাজারে আসতে পারে এবং আসার পর নানা রকম সেই মেডিসিনটা নানা রকম দেশে চলে যাওয়া উচিত এবং তার ইম্প্যাক্ট কি সেটা জানা উচিত। কারণ এই দেশে একটা মেডিসিনের যা ইম্প্যাক্ট, ভিয়েতনামে সেই একই মেডিসিনের আলাদা ইম্প্যাক্ট। সুতরাং মেডিসিন যদি গ্লোবালাইজেশন করতে হয় তাহলে অনেক কিছু ইম্প্যাক্ট জানতে হবে। যে মেডিসিনটা আমি বলছিলাম সেগুলো এখানে, এটার মধ্যে হার্ট ডিজিজ, ডায়াবেটিস, পেইন এবং ইনফেকশনকে ফোকাস করা হয়েছে। এটা আমার ফোকাস নয়, এটা আমেরিকা গভর্নমেন্টের ওয়াশিংটন ডিসি রিসেন্ট পাবলিকেশন থেকে আমি কালেক্ট করেছি, সেখান থেকে মডিফাই করে আমি কালেক্ট করেছি। এই চারটে ডিজিজকে আমি দেখেছি প্রথম 10-এর মধ্যে পড়েছে ওয়ার্ল্ড লেভেলে। এবার এই মেডিসিনগুলো প্রচণ্ড সুখের কথা, ভালো ভালো মেডিসিনও আছে এই রোগগুলোর জন্য। এই রোগগুলো একটা লোক যদি বলা হয় ডায়াবেটিস, তার মানে একটা রোগ নয়, লোকে ভাবতে পারে যে একটা রোগ, একটা রোগ। যদি বলে হার্ট ডিজিজ, সেটা একটা রোগ নয়, কার্ডিওভাস্কুলারের আন্ডারে, হার্ট ডিজিজের আন্ডারে আরো অনেক রকম রোগ আছে। সেই জন্য এগুলো খুব জেনারেল টার্ম। পেন যদি বলা হয় পেন, ব্যথা, এই ব্যথা কি একরকম ব্যথা? ব্যথার ডেফিনেশন কি? কোনো ডেফিনেশন নেই। তেমনি ইনফেকশনেরও কোনো ডেফিনেশন নেই। একটা লোক যেভাবে একটা ইনফেকশন দেখছে আর একটা লোক সেভাবে দেখবে না।
10টা মেডিসিনের মধ্যে প্রথমে দেখাচ্ছি, এটা আপনাদের সবার খুব প্রিয় মেডিসিন, সবাই জানে সেটা, সবচেয়ে সস্তা মেডিসিন অ্যাসপিরিন। অ্যাসপিরিন সবাই খায়, খুব সস্তা, সবাই খায়। আমার ছাত্র 18 বছরের ছাত্র অ্যাসপিরিন তৈরি করে, একদিনে 1 কেজি অ্যাসপিরিন বানিয়ে দেবে 18 বছরের ছেলে মেয়ে। এখানে যদি বলা হয় একটা ছাত্রকে দিয়ে অ্যাসপিরিন বানাও, ইউনিভার্সিটি মাস্টাররা ভাবে কি করে হবে রে, এটা বলে দেবে। কিন্তু আমেরিকায় একটা ছাত্র 18 বছরে 1 কেজি অ্যাসপিরিন বানায় একদিন ল্যাবরেটরি। পরে দেখা গেছে যে অ্যাসপিরিনের অন্যরকম নানা রকম প্রপার্টি আছে। খালি অ্যাসপিরিন পেন নষ্ট করে, পেন বন্ধ করে। অ্যাসপিরিন খেলে অনেক গুণ আছে, যেমন হার্ট ডিজিজে ব্লাডকে থিন করে, ব্লাড শক্ত রক্তকে পাতলা করে দেয় অ্যাসপিরিন। এই জন্য অ্যাসপিরিনের এখন প্রচণ্ড দাম, প্রচণ্ড দাম মানে পয়সায় দাম নয়, খুব সস্তা মেডিসিন, মানে প্রচণ্ড ভ্যালু, খুব সিম্পল মেডিসিন, সবচাইতে সিম্পল মেডিসিন হচ্ছে অ্যাসপিরিন। তারপর হচ্ছে মেটফরমিন। এই মেটফরমিন ডায়াবেটিক পেশেন্টদের সবচাইতে বেস্ট মেডিকেশন, যত মেডিকেশন বাজারে আছে সবচাইতে, এখানে যখন বলা হচ্ছে এটা হচ্ছে highest selling medication in the world, metformin. তারপরে হচ্ছে ওয়ারফারিন, এটা অ্যান্টিকোয়াগুলেন্ট। অ্যান্টিকোয়াগুলেন্ট মানে যে রক্তটা সবসময় লিকুইড থাকে না, রক্তর মধ্যে যদি লিকুইডটা আস্তে আস্তে ওর যে ডেন্সিটিটা যদি বাড়তে থাকে তাহলে আস্তে আস্তে কোনো পার্টিকুলার পোর্শনে সলিড হয়ে যায়, তখন মানুষের রক্তে হার্টের মধ্যে গিয়ে রক্তটা যায় না, তখন মানুষ কোলাপস করে যায়। সেটাকে হেল্প করে ওয়ারফারিন। মরফিন আপনারা নিশ্চয়ই শুনেছেন, সবচাইতে পুরনো মেডিকেশন হচ্ছে মরফিন, কিন্তু সবচাইতে ইউজফুল মেডিসিন হচ্ছে মরফিন। যদি মরফিন না থাকতো আজ পর্যন্ত কোনো ডাক্তার কোনো সার্জারি করতে পারত না। একমাত্র মরফিন থাকার জন্য সার্জারি করা সম্ভব হয়েছে। মরফিনের স্ট্রাকচার ভীষণ জটিল, ভীষণ ভীষণ জটিল। এই প্রসঙ্গে বলি, মরফিনের ডিসকভারি নিয়ে আমেরিকায় দুই সেরা অধ্যাপক, একজন নোবেল লরিয়েট হার্ভার্ড ইউনিভার্সিটি আর একজন কলম্বিয়া ইউনিভার্সিটির মধ্যে লসুট পর্যন্ত হয়েছে যে কে আগে মরফিন তৈরি করেছে। মরফিনের পরে আরও অনেক পেইন কিলার বেরিয়েছে, যেমন কোডিন। কোডিন মরফিন একই রকম ফাংশন করে এবং এদের দ্বারা মানুষের যে কোনো যে পেইন, কঠিন পেইন মরফিনের দ্বারা মানে ম্যানেজ করা যায়। ইনসুলিন, ডায়াবেটিসের ক্ষেত্রে ইনসুলিন যদি থাকে দেওয়া হয় তাহলেই ডায়াবেটিসটা কন্ট্রোল করা যায়। এখন ইনসুলিন আবার যদি বেশি দেওয়া হয় তাহলে কিন্তু ডায়াবেটিস কমে যায়, কিন্তু হাইপারগ্লাইসিমিয়া মানে রক্ত যদি সুগার না থাকে তাহলেও কিন্তু প্রবলেম। এই ইনসুলিন যদি লোকে টেক কেয়ার না করে ঠিক মতো, টাইট্রেশন না করে, তাহলে কিন্তু হাইপারগ্লাইসিমিয়া হয়ে যায়। সেই হাইপারগ্লাইসিমিয়ার মৃত্যু কিন্তু হাফ অ্যান আওয়ার, আধ ঘন্টার মধ্যে মৃত্যু হয়।
তারপরে হচ্ছে স্ট্যাটিন, এটা হচ্ছে কোলেস্ট্রল। কোলেস্ট্রল রক্তের মধ্যে থাকে এবং কোলেস্ট্রল সবথেকে ইম্পর্টেন্ট, কোলেস্ট্রল হার্মফুল, আবার কোলেস্ট্রল ভীষণ ইম্পর্টেন্ট। এর সমস্ত হরমোন রেগুলেশন করে কোলেস্ট্রল। যদি কোলেস্ট্রল না থাকতো মানুষের জীবনে কোনো হরমোন হতো না, সোসাইটি তৈরি হতো না। কোলেস্ট্রল থেকে বায়োজেনেসিস প্রসেসে প্রজেস্ট্রন এবং এস্ট্রোজেন তৈরি হয়। আবার কোলেস্ট্রল হার্টকে ব্লক করে, বেশি কোলেস্ট্রল হলে ব্লক হয়, আপনারা জানেন। স্ট্যাটিন টাইপ অফ কম্পাউন্ড, ওটা কোলেস্ট্রল লোয়ার করে। তারপর হচ্ছে অ্যান্টিবায়োটিক্স। প্রথম অ্যান্টিবায়োটিক্স পৃথিবীতে আসে 1928, আলেকজান্ডার ফ্লেমিং পেনিসিলিন বার করে। এই ফিল্ডে আর বিটা ল্যাকটাম, এই পেনিসিলিন ফিল্ডে আর ক্যান্সার ফিল্ডে আমার সব one of the top scientist হিসাবে আমি বহু পুরস্কার পেয়েছি এবং টাকা পয়সা পেয়েছি। সেটা আমার পয়সা পকেটে আসেনি, সেই টাকাগুলো আমি সব ছাত্রছাত্রী ওয়ার্ল্ড লেভেলে পোস্ট ডক্টরাল ফেলো সায়েন্টিস্ট ওদের আমি নিয়ে হায়ার করেছি। সেজন্য আমি 400 ফ্যামিলিকে প্রায় কম করে মাসে মাসে প্রচুর টাকা দিতে পেরেছি, আপনারা বুঝতেই পারছেন। তা এটার মেন কারণ হচ্ছে আমার হচ্ছে অ্যান্টিবায়োটিক্স। আমি লোকে অ্যান্টিবায়োটিক্স মানে হচ্ছে পেনিসিলিন, প্রথম পেনিসিলিন অ্যান্টিবায়োটিক্স, তারপরে পেনিসিলিনের মতো দেখতে অন্য অনেক অ্যান্টিবায়োটিক্স বাজারে তৈরি হয়েছে এবং পেনিসিলিনের থেকে অনেক বেশি অ্যাক্টিভ তৈরি হয়েছে। সেগুলো পরে যারা ডাক্তার মশাই তারা জানেন এখানে, যেমন সেফালোস্পোরিন, যেমন অ্যামক্সিসিলিন। অ্যামক্সিসিলিন একটা মেডিকেশন যার সেল ওয়ার্ল্ড মার্কেটে আমেরিকা মার্ক কোম্পানি অ্যানাউন্স করেছে $4.6 বিলিয়ন একটা মেডিকেশন অ্যামক্সিসিলিন, ওটা হচ্ছে আপনার ওই অ্যান্টিমাইক্রোবায়াল এজেন্ট। তারপর হচ্ছে বিটা ব্লকার। ওই বিটা ব্লকার মেডিসিন হচ্ছে হার্ট ডিজিজে কাজে লাগে। এটা আমি বললাম একটা হার্ট ডিজিজের জন্য বিভিন্ন রকম মেডিসিন কাজে লাগে। এসি ইনহিবিটার্স, ওটা হাইপারটেনশন এবং হার্ট ডিজিজ, ওই ভাসোডাইলেটার হার্ট ডিজিজের মানে বুকের মধ্যে প্রেশার করার পরে ওটাকে কাজ করে ওটা এসি ইনহিবিটার্স। আর কর্টিকোস্টেরয়েড হচ্ছে মোস্টলি অ্যাজমা। 1900 আমার বাবার অ্যাজমা ছিল, তখন কোনো মেডিকেশন ছিল না, 1972, তখন অ্যাজমার ভালো কোনো মেডিকেশন ভালো ছিল না। ভালো মেডিকেশন অ্যাজমা এখন কন্ট্রোলে রাখা যায়। অ্যাজমা এমন মারাত্মক ডিজিজ এখন আর নয়, যদিও কমে না, কিন্তু কন্ট্রোলে রাখা যায়। সেই অ্যাজমা ইমিউনোসাপ্রেসিভ এবং অ্যান্টি ইনফ্লামেটরি। সবথেকে ইম্পর্টেন্ট কর্টিকোস্টেরয়েড হচ্ছে প্রেডনিসোলন, স্টেরয়েড। দেখুন স্টেরয়েডের কত function, steroid cholesterol steroid, cortisone also steroid, estrogen also steroid. তাহলে দেখুন এক একটা স্কেলিটন কীভাবে অর্গানিক মেডিসিনাল কেমিস্ট্রি বা কেমিস্ট্রি কীভাবে পৃথিবীকে কন্ট্রোল করে। দেখুন একটা স্কেলিটন একটা গ্রুপ, কিন্তু তিনটে ডিফারেন্ট স্ট্রাকচার, তিনটে ডিফারেন্ট ফাংশন, এবং সলিড ফাংশন, এর কোনো বিকল্প নেই।
এবার এই যে মেডিসিনগুলো বলা হয়, এটা মেডিসিন, এটা কিন্তু একদিনের কথা না, অনেক বছরের ফসল, অনেক সায়েন্টিস্টের চিন্তাধারা। Even simple medication aspirin, এটা মেডিসিন কেন? একটা জিনিস মেডিসিন হতে পারে যদি সার্টেন ক্রাইটেরিয়া মিট করে। বেশিরভাগ লোক, বেশিরভাগ মলিকুল বা বেশিরভাগ কম্পাউন্ড যা পৃথিবীতে আমরা দেখি গাছপালার মধ্যে বা সিনথেটিক, তারা কাজে লাগে না। তার কারণ হচ্ছে একটা সার্টেন স্টেজের পরে সেটা ফেল করে। একটা মেডিকেশন 18 বছর লাগে কেন? কারণ হচ্ছে তখন যে কাজ করে কোনো ঠিক নেই, কিন্তু কিছুদিন পরে দেখা যায় সেটা যে কোনো কারণে বন্ধ হয়ে যায়। এই অ্যাসপিরিন হচ্ছে মানুষের শরীরে নানা রকম এনজাইম থাকে, সেই
আপনারা দেখলেন বর্ধমানের শহীদ শামসুল পশ্চিম বর্ধমানের বাবুরবাগে আন্তর্জাতিক সম্পন্ন বিজ্ঞানী অধ্যাপক ডাক্তার বিমল কৃষ্ণ ভৌমিক মহাশয়ের বক্তব্য, জীবনকৃত সম্মান এবং আলোচনা সভা সরাসরি সামাজিকে MUKUL RAHAMMAN রিপোর্ট।
এনজাইম কন্ট্রোল করে একটা মলিকুলের বায়ো অ্যাক্টিভিটি অর মেডিসিনাল অ্যাক্টিভিটি। কোনো সময় এনজাইম বেশি হলে ভালো হয়, কোনো সময় এনজাইম কম হলে ভালো হয়। কেউ যদি বলে যে এনজাইম বেশি থাকলেই ভালো, তা ঠিক নয়, আবার কম হলে ভালো তাও ভালো। কোন এনজাইম বেশি কোন এনজাইম কম সেটাও ব্যালেন্স করা ভীষণ কমপ্লিকেটেড জব।